আসসালামু আলাইকুম, আমি সানিয়া সাইফি। আমি ইউএনও স্যারের মিনি লাইব্রেরি থেকে ইট দ্যাট ফ্রগ বইটি নিয়েছি। এখন আমি এই বইটি রিভিউ দিতে চলেছি। ইট দ্যাট ফ্রগ মূলত কোনো বইয়ের নাম হতে পারে না, এটি একটি কৌতূহল মানুষের যে ব্যাঙকে কখনো খাওয়া যায় না। এটি আসলে মূলত বুঝিয়েছে যে মানুষের জীবনে মানুষের সব থেকে কঠিন কাজগুলো আগে করতে হয়। যদি আমাদের জীবনে অনেকগুলো কঠিন কাজ থাকে, তাহলে আমাদেরকে সবার প্রথমে বেছে নিতে হবে সব থেকে কঠিন কাজগুলো কোনগুলো এবং আমাদেরকে সেগুলোর আগে সমাধান করতে হবে। এই বইটিতে মূলত বোঝানো হয়েছে ব্যাঙ খাওয়া দাওয়া, এটাই বোঝানো হয়েছে যে আমাদের জীবনে কঠিন কাজগুলোকে আগে করা উচিত, ওগুলোকে হ্যাঁ সুন্দরভাবে শেষ করা উচিত। এই বইটিতে অনেকগুলো নীতি রয়েছে, যেমন আপনার আশি শতাংশ ফলাফলের বিশ শতাংশ কাজ হিসাবে হবে। সর্বদা শীর্ষ বিশ শতাংশ কাজে মনোযোগ প্রদান করতে হবে এবং আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ এবং অগ্রাধিকার সেগুলোতেই দিতে হবে, যেগুলো সম্পাদন করলে আপনার জীবন এবং কর্মক্ষেত্রে ইতিবাচক প্রভাব মানে আনবে। অন্য যে কোনো কিছুর এটিতে অন্য যে কোনো কিছুর চেয়ে এটিতে বেশি মনোযোগ দিন। এখানে আরও সব নীতিগুলোই গুরুত্বপূর্ণ, তো আমি মনে করি এটা সবার পড়া উচিত এই বইটি। ধন্যবাদ।